ও বুবলু সোনা, ওঠো গো, আমরা বেরো বেরো যাবো যে। ওঠো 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 ওঠো, কুটুম বাড়ি যাবো, ওঠো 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 ওঠো। জামা কাপড় পরে আর ঘুমিয়ে পড়লাম। একবার তুলে জামা প্যান্টটা পরিয়ে দিলাম, দিয়ে আর ঘুমিয়ে পড়ছে। ঘুম ছাড়েনি এখনো বুবলু। ওঠো, একটু ক্লিপ লাগিয়ে দিয়ে ওঠো সোনা, ওঠো ওঠো। থাক বুবলু, তাহলে থাকবে নাকি দিদির কাছে? দিদির কাছে থাকবে? যেই বলেছি থাকবে, তাড়াতাড়ি করে উঠে পড়ছি। দেখি বসো তাহলে। চল কি চুলটা একটা দেখি, চুলটা কি হয়ে আছে। উফ, চুলটা আঁচড়ে দিচ্ছে, চুলটা কি হয়ে যাচ্ছে। চলো আমরা সবাই রেডি, ওখানে ঠাকুমা দাদু সবাই রেডি হয়ে গেছে, চলো। Good girl. হ্যাঁ চলো। ও দিদি সোনা, ভালো করে থেকো, ঠিক আছে? না পিসিদার কথা শুনবে, ঠিক আছে? আমরা চলে আসবো বিকেলবেলা। হ্যাঁ? যেতে পারতে তো বাবা? হ্যাঁ,
আমার তো স্কুল পড়া আছে, তোমরা যাও না, সন্ধ্যার মধ্যে তো চলে আসবে।
তোমার মেয়ে বড় হয়ে গেছে গো, বুঝলে?
যেতে চাইছে না নিজে।
মাকে একা একা ছেড়ে দিচ্ছে, আমি তো দেখেও অবাক।
সেটা নয়, ও দেখেছি স্কুল পড়া থাকলেও মোটেই যেতে চায় না, কামাই করতে চায় না।
হয়ে গেছে, চলো। বাবারও হয়ে গেছে তো, চলো চলো।
আবার মোজা পরাবে না বুনিকে?
না না, গরম পড়ে গেছে ও। এমনি সারা রাত্রেবেলা কিছু একটু হালকা ঢাকা দিয়ে দিলে খুলে দেবে, কিছু গায়ে দিতে চায় না।
হ্যাঁ, ও
চলো
কি কি
এসো বুনু। আর তুমি ওই যে জামা পরেছো, ওই জন্য দেখাচ্ছি।
মা নতুন শাড়ি পরেছে? নতুন শাড়ি নতুন ব্লাউজ পরেছে।
চলো।
আর বুবলু তো বাবা এইদিকে কত শশা চাষ হচ্ছে দেখ।
হুম, শশা আছে, লাউ আছে।
হ্যাঁ একদম জমিকে জমি শশা, অনেকগুলো জমি একসাথে শশা দিয়েছে।
হুম, এখান থেকে সব বাজারে নিয়ে যান, আলুগুলোই তো দেখা যায়।
ও হ্যাঁ, লাউও আছে, মাচার লাউ আছে।
লাউগুলো মাচার লাউ, এটা মাটির লাউ নয়।
এই দেখুন মা, চিনতে পারছেন নাচিনডাঙ্গার মন্দির?
হ্যাঁ, এই যে শশা ফের, এই মাঠে শশা, এই শশা গাছ, ওই শশা গাছ।
আমার মামাদের ওইদিকে বহরমপুরে সব মাচায় শশা চাষ হয়। এবার মানে এই গরমটা পড়ছে, আলু উঠে এবার হবে
ওগুলো মাটির নয়, ওগুলো মাচার, ওগুলো লম্বা হবে।
মাচার। হ্যাঁ
আর মাটির শশা হচ্ছে একটু গেঁড়া হবে।
হ্যাঁ,
ট্রেন ট্রেন বুবলুকে দেখাও।
হ্যাঁ,
বুবলু ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই দেখো। দাঁড়াও দাঁড়াও, আমরা উঠবো ট্রেনেতে, দাঁড়াও গো ট্রেন।
এদিকে ধানও বসে গেল গো, এই জমিগুলো মনে হয় আলু দেয় না, না বাবা?
না, এগুলো হচ্ছে নাবি হয়েছে, এগুলো এই কিছুদিন আগে রোয়া হয়েছে। আর মামাদের ওখানে না গাছ বড় হয়ে গেছে, কিছুদিন পরেই আবার ফুটবে ধান।
আমাদের ওখানে দেখবো তো গিয়ে কত বড় বড় কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক নাবিতে ছোট।
মা আমাদের ওইদিকে তো হচ্ছে ধান চাষটাই মেন, বর্ধমান জেলা ধানটাই বেশি।
হ্যাঁ, বড় ধান বিরাট।
বর্ধমান হচ্ছে ধানের কি জেলা? হ্যাঁ হ্যাঁ, ধানের জেলা। আমি রাজ্য বলতে পারছি,
ধানের জেলা।
ধানের জেলা, হুগলি জেলা হচ্ছে আসলে।
আর আমার বর্ধমান ছোট পিসিদের ওইদিকে দেখেছি
আরামবাগে গেলেও কিন্তু আরামবাগে ঢোকার আগে দেখবো প্রচুর সব বড় চাষ হয়েছে, কিন্তু সব জ্যাঠো করে।
হুম হুম। না,
ধান ধরে গেছে। আমার ছোট পিসিদের ওখানে রান্না পুজোর সময় যাই,
ওরা বৈশাখ মাসেই কাটবে তো, বৈশাখ মাসের প্রথম সপ্তাহতেই কাটবে ওদের, ওই জন্যই।
সব ধান পেকে যায় চৈত্র মাস।
এবারে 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 মাকে আর বাবাকে নিয়ে যাবে আরামবাগের, যদি নেমন্তন্ন করে।
চৈত্র মাসেই ধান ওঠে, চৈত্র মাসে।
নেমন্তন্ন তোমায় করবে না,
না, নেমন্তন্ন করবে।
করবে বলেছে? তুমি মানে তোমাকে নেমন্তন্ন করে না, তুমি কিন্তু বাবা মাকে নেমন্তন্ন করে দিয়েছো।
না, আমরা আমরা খরচা করবো তো।
আচ্ছা ঠিক আছে।
চলো,
না, কালী পুজোর গান বেজে গেছে।
মা প্রণাম করে নিয়েছে।
শনিবারে না, শনিবারে কোথাও পুজো হবে কারো বাড়িতে, ওই জন্যই।
হিন্দুস্তান।
শক্তিগড়ে আমরা এসে গেছি আর মামার বাড়ির কাছাকাছি। তো সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, সবাই মুড়ি খেয়েছিলাম, আমি একটুখানি ছাতুগুলো খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে, ওই জন্য দুটো কচুরি আর একটু তরকারি নিয়েছি। এই যে বুবলু সোনার আমি দুজন মিলে খাচ্ছি, তোতন খাচ্ছে ল্যাংচা, আর মামার বাড়ি মা ডাব খাচ্ছে, আর ওখানেতে একটুখানি মামার বাড়ির জন্য মিষ্টিও নিয়ে নিচ্ছি।
আর মা খাচ্ছে ডাব। আর নেবে তোদের?
গরম আছে।
দাও এটা আমাকে দাও। ও ডাব খাওয়ার মাস্টার, ও গাড়িতে যেতে যেতে আবার খাবে, যেতে দেরি হয়ে যাবে না হলো, গাড়িতে যেতে যেতেই খাবে।
মা খেয়ে নিন ডাব।
ও মাকে গাড়িতে দাওনি এখনো? দিয়ে দাও,
মা তো মা বলে বাইরে
ওই তো চৈত্র
ঠিক আছে দিয়ে দাও, মায়ের হাতে দিয়ে দাও না ওটা।
বললো বাড়িতে খাবো। আরে তুমি এটা খাও, চলো
একটা পাইপ তুলে না, হ্যাঁ খাও,
ওখানে ওই দিকে সাইডে দাঁড়িয়ে যাও।
চলো।
সব ল্যাংচা তো
হ্যাঁ, শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা,
ফেমাস, ফেমাস ল্যাংচা সত্যি করে মায়েরও প্রিয় কিন্তু। হ্যাঁ, বললাম
আর সিঁদুরও নিয়েছ?
সব ভাই, সব ভাইয়ের
চারটে বাড়ি চারটে থাকে।
আর ডাবের পয়সা দিয়ে আসি আমি, আর ডাব লাগবে?
এই যে আমাদের দুজন ডাব প্রিয় মানুষ ডাব খাচ্ছে।
না। হ্যাঁ, বুবু হচ্ছে ডাব খাওয়ার মাস্টার।
এইখানে দাও।
বুবলু সেই সমুদ্রের পাড়ে বসে চেয়ারে বসে যে ডাব খেয়েছিল না, দিয়ে আপনি ঠাম্মা দিয়ে বলেছে আমি ডাব খাবো, বলছে আমি সমুদ্রে বসে বসে ডাব খাবো,
এমনি খাও, সমুদ্রে আর বসার এখন জায়গা নেই, যখন আবার যাবো তখন তুমি খাবে।
সমুদ্রে ডাব খাবে।
ঠাম্মা খাচ্ছে। হ্যাঁ,
না কেন কেন
বাবা দেখো যেমন বলছিলে এদিকে এসে গেছি, এদিকে এবার শুধু ধান।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা করে বড় হয়ে গেছে গো।
মামাদের এদের তো অনেক জ্যাঠো করে রোয়া, প্রথমে বৈশাখ মাসের প্রথমেই ওরা তুলে ফেলে।
ও এইগুলোতে আলু হয় না তো ওই জন্য।
এগুলো আলু বাড়ে না, ধানের পর ধান।
আচ্ছা
একটা ধান উঠবে,
আলু এখন এই যে এখন রুইছে, এইগুলো আলু হয়েছে, এদের কোনো নাভি হবে।
তিনটে ধান। হুম হুম,
অল্প স্বল্প আলু চাষ আছেই তো ধানের পরে যে।
আলু আছে অল্প বলতে
অল্প একদম। এদিকে ভালো হয় না। দেখো এখানটায় অল্প করে আলু দিয়েছে বাবা।
আছে, একটু পেঁয়াজ আছে, আর আগে বড় ধান আছে বিরাট দূরেতে।
হুম,
একটু উঁচু জমিগুলো সব আলু চাষ করেছে। মামার বাড়ি পৌঁছে গেছি, আর তিনটে মামার বাড়ি, তিনটে নাচ। আমি এখন এটাই ঢুকেছি, বাবা মার ওই দিকটায় ঢুকেছি। এই সব যে যেটা দিয়ে পারছে ঢুকে যাচ্ছে। মেজো মামির গরু সব ঘুটে ঘুটে দিয়েছে। কই গো? ভালো করে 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 দাও তো, ভালো করে আশীর্বাদ করি তাড়াতাড়ি যেন নন্দাইটা আসে।
হ্যাঁ ভালো। না না ওইটা নয়, ওইটা কেন করছে? এখন নন্দাই আসবে না,
দেরি আছে এখন।
এখন অনেক দেরি।
আর দেখছে কয় দেখো বুবলু, পিপি চলে যাচ্ছে।
আমি আবার শক্তিগড় যাবো, তাড়াতাড়ি করছি গো।
কলেজ যাচ্ছে নাকি?
বড়টা কলেজ তো হয়ে গেছে, ইউনিভার্সিটি তখন।
কলেজ আছে না পড়া আছে? পড়া আছে। ও
বগড়া করতে করতে এই কটা হয়ে যাবে, মানে এলো চুল এত চান করলে এই কটা, এটা এরম ধরা।
দেখি বসে আছে।
এইটা বড় মন্দির, এইটা নিয়ে যাও।
হুম,
হ্যাঁ ধরো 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 ধরো, দুজনে মিলে তুমি ওদিকটা ধরো,
দেখ আগে থাকলে তো বলবি
তুমি ধরো না এদিকটা ধরো।
ও একা নিয়ে আসতো, ওই জন্য গাড়ি আসছে বলে ওই জন্য কি
এইটা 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 ধরো ধরো
হ্যাঁ ওইটাই।
আনবো খুঁজে পাচ্ছে না।
ধরো ধরো, এইটা বড় মামিদের।
ভাবছে কি আনবো বলো, কি আনবো বলো, সব নিয়ে যাবো। আমি কত কি নিচ্ছ?
চলো এবার বাকি দুটোকে দিয়ে আসি আগে।
ও ছোট হ্যাঁ আইজো আমাদের বাজার ঘাট।
কেমন আছো গো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
কেমন আছো?
আমরা বাড়ি যাওয়ার আগে চলে আসবি। ধরো আমাকে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, চল
হ্যাঁ খাও না এখন, হ্যাঁ পুজোর দিন পর্যন্ত খাবে।
চলো। আমি এগুলো একটু নামিয়ে নাও।
বুবলু বলছে আমি সবজিগুলো নামিয়ে
হ্যাঁ সব চাপা চাপিতে এসছে তো, শাক ফাক গুলো খারাপ হয়ে যাবে।
স্কুটি কার গো মাইমা?
এই দেখো না, এইসব এই টমেটো ফমেটো সব গেদলে যাবে একসঙ্গে।
যাচ্ছে তোর গেটলে।
ওই দেখো বাবা বাড়ি থেকে এরকম সব গুছিয়ে গাছিয়ে নিয়েই বেরিয়েছে আজকে।
হ্যাঁ
হাতে করে নিয়ে আসে ট্রেনে বলে অত আনতে পারে না।
আচ্ছা, হ্যাঁ
আমাকে বললো যে তাহলে গাড়ি করে যাবি যেকালে, তাহলে একটু বেশি করে নেবো। আমি ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই নাও, তুমি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওই জন্য সবাইকার ভাগ ভাগ করে নিয়ে এসে।
দিয়ে সব হ্যাঁ হ্যাঁ ওই রকম করে নিয়ে এসে সব শিবুর জন্য নিয়েছে আলাদা করে।
ওদিকে চলে এলি ওখানে?
না যাইনি, যাবো তো, এখানে ঢুকলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কি বলতো, ওই ব্যাগগুলো ভারী ভারী গো, ওই জন্য গাড়িটা এইখানটায় সামনেটায় নিয়ে ওইগুলো নিয়ে এলাম।
ওই জন্য গাড়ি পেয়েছি বলে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিলে গো? আমি তো ঘুরে ফেললাম চারিদিকে, আমি আর বাবা।
ওই তো বড় মামির কাছে ছিলাম।
না এবার বসো, অনেক রাস্তায় এসেছো, বুবলুর খাওয়া হয়ে যাক, একটুখানি
হুম, হ্যাঁ,
কয় বললো?
বসে রেস্ট নিয়ে নাও।
হুম হুম,
আরো তাড়াতাড়ি চলে আসতাম, জ্যাম জম হলো বলে আবার
প্রচুর জ্যাম হতে আসতে গেছি।
হ্যাঁ,
রাস্তায় জ্যাম ভালো ছিল, নাহলে আরো আগে চলে আসতাম। কি করছিস রে?
হুম।
কল পাম্প করা।
ও তোলা সব ওই করে।
তুমি যে বাড়িতে বললে যে মামি মামাদের জন্য মন খারাপ কত।
হুম।
কি দেখছিস না, এসে থেকে মায়ের পাত্তা পাওয়া যাচ্ছে, একবার ওই বাড়ি, একবার ওই বাড়ি, একবার ওই বাড়ি, আর কত ক্যামেরা নিয়ে পিছু পিছু ঘুরবে মায়ের।
সেই ভিডিও আমরা তো আমরা সেই সকালে এসছি,
একবার এখানে কোথায় কখন আছে মা, একবার ওই দিকে চলে যাচ্ছে, ওই দিকে চলে যাচ্ছে।
সেই সকালে ভিডিও করেছি, তারপর থেকে আর ভিডিও করতে পারিনি।
হুম।
দেখলে তো আমার মা যে কোথায় আছে কোনো ঠিক ঠিকানা নেই, কৃষ্ণা কোথায় আছে, সবাই এদিক ওদিক ঘুরছে।
আমি এখানে চুপচাপ বসে আছি।
আর আমি শুয়ে শুয়ে আমার রেস্ট হলো একটুখানি।
তোমার ঘুম হলো, বাবার ঘুম হলো, সবার ঘুম হয়ে গেল।
হ্যাঁ, দিয়ে সন্ধ্যে হয়ে গেল।
বাবা একমাত্র মামার বাড়িতে এলেই বাবার ঘুমটা ভালো হয়,
ঘুমোয় একটু, হ্যাঁ
হ্যাঁ
তাই না?
ভালো ঘুমোয়, হ্যাঁ
এটা ঠিক ঠিক
বাড়িতে কোনো রেস্টের মানে কোনো রকম
এ
সিন নেই, সিন
কোনো সিস্টেম নেই,
দেখো না কেন ঘুমায় জানো, দোকানটা দূরে বলে।
না
যদি কাছাকাছি দোকান হতো
কাছে তো চলে গেল।
তাহলে চলে যেত।
তাহলে দেখতে চলে যেত, না একটু ঘুরিয়ে সাইকেলে করে।
যখনই মামার বাড়িতে আসে ঘুমায় তো, শুধু একবার উঠবে, খাবে, আবার ঘুমাবে।
তখন ভালো ঘুমোয় ও, দমে ঘুমিয়ে নেয়, হ্যাঁ দমে ঘুমিয়ে নেয়।
হ্যাঁ ঠিকই বলেছে।
এই যে ঘুমিয়ে নিয়েছে বাবা এখন,
শুধু খাওয়ার সময় তোমরা ডাকো, জানো তো কৃষ্ণা, আগে থেকেই এটা খাওয়ার সময় ডাকবে, উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
মাইমারা জানে, ওই জন্য
হ্যাঁ
ও বাবা, ডেকে
ডাকছে।
ওই কিছু বলে না।
ডেকে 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 আলামারা উঠতেই চাইবে না, বিরক্ত লেগে যায় ডাকাতে।
বাড়িতে রাত্রি 1:30টায় শোয় আর 5:30 5:45টায় উঠে পড়ে সকালে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত দূর গেছিলেন হাঁটতে?
আজকে হাঁটতে যেতেই পারলাম না, যাবো ওরা ডাকছে বলে বললাম তোমরা চলো চলো যাবো,
বিকেলবেলা গিয়ে বললেন যাবো, ও দিয়ে যাওয়া হয়নি।
আজকে আর যাওয়া হলো না তো।
তাহলে হাঁটতে গেলে আজকে তো কিছু দিত বন্ধুরা, ওই যে বললেন হাঁটতে গিয়ে বন্ধুরা কি দিয়েছে, আমরা দিয়েছে নাকি বলে বিলাতি
কেন? ও বাপের বাড়ি থেকে এনেছিল,
ওই বিলিতি আমরা যে টক খাওয়ালে
টক টক বানিয়েছেন
ওই বিলিতি আমরা বাপের বাড়ি থেকে এনেছিল, ওই মসজিদের একটা বউ।
তোমাদের রান্নার ইয়ে পাল্টে গেছে কিন্তু টেস্ট
তবে
নতুন বউয়ের হাতে রান্না।
বললে হবে।
আমি তাই ভাবছি যে মামিমার হাতে রান্নাতে একরকম স্বাদ খেয়েছে, কে রান্না করেছে?
হুম,
তাহলে ঠিক মনুই রান্না করেছে।
পুরো চেঞ্জ হয়ে গেছে।
না মনে
সাদা মাটা রান্না আমাদের আরো খুব ভালো।
না, শাকটা খুব ভালো লেগেছে আমার, জানো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড়ি টড়ি দিয়ে রান্না করে।
শাকটা বেশি ভালো লেগেছে, ভালো হয়েছে শাকটা।
ওই তো, এসো এসো,
বাবা
বুবলু ওখানে খেলা করছে,
তোমার কথাই হচ্ছিল,
দমে ঘুম দিয়ে যায় আমাদের এখানে এসে।
ও গান করছে ওই মেয়েটা, আর ওখানে বসে।
এইমাত্র বাবার কথা হচ্ছিল। এই বসুন বসুন, চেয়ারে বসুন,
মা এসে আমার বাবা এসে দমে
বসো না,
আপনি না এলে ঠিক হবে না, জমবে না।
ঘুমায়, ওর বুড়ি বন্ধ হয়ে গেছে,
তোমার কথাই হচ্ছিল। হ্যাঁ আমি ওকে দেখতে পাচ্ছি না, কোথায় সে?
ওইখানে খেলা করছে,
ও
বুবলু ওই তো, আর কি মেয়েটার কি নাম
কিছুতেই আসেনি।
হ্যাঁ,
যেন?
অহনার সাথে খেলা করছে। চলো না বড় মাইমাদের ওখানে গিয়ে দেখি।
অহনার সঙ্গে মানে বন্ধুত্ব হয়ে গেছে ভালো, তাই তো?
ছোট মেয়েটা গান করছে গো হারমোনিয়াম নিয়ে,
হ্যাঁ, খুব গান করে যে।
ওই জন্য ওর কাছে বসেছে, ও বাজাবে বলছে, বলছে আমিও বাজাবো।
ও গান শেখে, গান
গান শেখে, হ্যাঁ, মাস্টার আছে তো।
আচ্ছা, ভালো।
ও বাজাতে চাইছে মানে হারমোনিয়ামটা।
চলো।
আমার থেকে ল্যাপটপটা নিয়ে নেয়, বলে আমি কাজ করব, আমাকে দাও, দিয়ে ওর দিকে ঘুরিয়ে নেয়, আমার দিক থেকে ওর দিকে।
দাও, আমি ল্যাপটপ
ন্যাপটপ বলে, ন্যাপটপ।
ল্যাপটপে কাজ করি।
হ্যাঁ, ওই করবে, ছাড়বে না কিছুতেই।
হ্যাঁ, এটা মিশুক আছে।
কে?
ছোটটা খুব ভালো মিশুক আছে।
বড়টা মিশুকে, কিন্তু কি বলতো অনেক সময় নেয়, ও দেখবে শুনবে, ও সহজে সবার কাছে ধরা দেয় না। কিন্তু এ বেটা তুমি রাস্তা দিয়ে ধরো কেউ যাচ্ছে, অনেকে তো চেনে, আয় বুবলু বলে কোলে নিয়ে নিল তো, ও দিব্যিরাম চলে যাবে তার সাথে, আবার মাকে টাটা দিয়ে দেবে, টাটা। এইরকম, এইটা হচ্ছে এইরকম। আর বর্ণিতা হচ্ছে একদম আগে সব মেপে জোপে ওর মতন হলে তারপর এবার এমন খেলাধুলো শুরু করবে, ব্যাস।
সমবয়সী যদি একটা মনের মতো কাউকে হয়ে যায়, তাকে আর মানে রেস্ট নিতে দেবে না।
এ বাবা, ওই সীতমা?
হ্যাঁ, ও সেই সীতমা এখনো সেই যে ও এ স্কুলে যেত গো, ইংলিশ মিডিয়ামে যেত, স্কুল শেষ হয়ে গেছে তো 5-6 হয়ে গেল, এখনো পর্যন্ত তার সঙ্গে খুব ভালো যোগাযোগ, মানে সেই প্রাইমারি স্কুলে যার সঙ্গে পড়তো।
তখন ভালো লাগে।
ওর জন্য জায়গা রেখে দেবে,
আমার বাপের বাড়িতে গেলে দিয়া।
বসে। আর যেদিন না রাখতাম, ও তো বাচ্চা, সেদিন এই কান্না, বাপ রে বাপ রে, মেয়েকে চুপ করা যায় না, সীতমা পাশে না বসলে।
তোমার পাশে না বসলে। আর মা বলছে মা বাবা কখন আসবেন?
ওই তো তোমার 8টা বেজে
আমি জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ 8টা 8:30 বাজে।
8টা বেজে যায়।
এই সঞ্জু তো দেখলাম ইয়ে করে যেতে গেছে মনে হয়, মাঠেতে জল পাওয়াতে গেছে ধানেতে, ফিরেছে মুখে?
হ্যাঁ, এখন আসে না। ও বাড়ি
ফিরবে, ও এলো একটু আধটু ঘুরবে এদিক ওদিক, এদিক ওদিক একটু যাবে।
হ্যাঁ?
বাজাবে নাকি একটু? বাজাবে একটু? কি সুন্দর বাজাচ্ছে দেখো।
ছোটবেলায় ছিল, এখন আর নেই। ছোটবেলায় ইচ্ছা ছিল, এখন সময় পার হয়ে গেছে,
কিচ্ছু সময় পার হয়নি। হ্যাঁ বৌদি বলো, যখন শুরু করবে তখন, যখন শুরু করবে তখন।
মাও আবার হাত দিয়ে দিচ্ছে।
বাবা খুব ভালোবাসতো তো।
এটা দাদা ভাইয়ের তো এটা।
হ্যাঁ।
বাবা খুঁজে দিয়েছিল।
দাদা ভাই চলে যাওয়ার পরে তার হারমোনিয়াম ব্যবহার হচ্ছে, এরা দেখেও ভালো,
বেরিয়েছে।
কত যত্নের জিনিস বাবা।
দারুণ যত্ন সব জিনিসের। হ্যাঁ,
ও সাইকেলটাও তো কেউ হাত দেয়নি,
সাইকেল এখন আছে তো?
সবই আছে, বাবা শিখেছিল, সবই আছে।
এটা ছিল দাদা ভাইয়ের ঘর, মানে দাদা ভাই এটাতেই থাকতেন। দাদা ভাই হারমোনিয়ামটাকে এত যত্ন করে রেখে দিয়েছিলেন, এখনো নতুনের মতো আছেন। এখন দাদার মেয়ে গান শিখছে। ওই তো ওই কাঠের বাক্সটা ভরা ছিল
এই তো দাদা ভাই সাইকেল।
সাইকেল। হ্যাঁ এখনো আছে, ব্যবহার করে না মনে হয়।
না দাদা ইয়ে করেনি, দাদা ব্যবহার করেনি গো, যে দাদা ভাইয়ের স্মৃতিচিহ্ন থাক, হ্যাঁ ওই জন্য ভালো করেই রেখে দিয়েছে এখানে যেমন ছিল।
স্মৃতি হিসেবে রেখে দিয়েছে, থাক। সব বাক্সতে কতগুলো বাক্স দেখো না, সব জিনিসের কত যত্ন ছিল দাদা ভাই, তাই না?
একবার শিবুদের বাড়িতে ঘুরে আসি চলো।
চলো যাই।
এটা হচ্ছে বড় মামাদের বাড়ি, আর এর আগে যাদের বাড়িতে ছিলাম ওটা হচ্ছে মেজো মামাদের বাড়ি। আর সকালবেলা ছোট মামিমাকে দেখিয়েছি, ছোট মামা আর বেঁচে নেই। আর এখন আমরা যাব বলছি যেটা, সেটা হচ্ছে মেজো মামার বড় ছেলে। তো মেজো মামার বড় ছেলে পাশেই আর কি একটা ঘর করেছে নতুন, এখানে তো থাকার একটু অসুবিধে, তো এখানে সঞ্জুরা আছে, ওখানে শিবু ঘর করেছে, আর ওর সঙ্গে ওর দোকানও আছে। তো ওদের বাড়িতে একবার গিয়ে দেখা করে আসি, তারপর আমরা বেরিয়ে যাব। অনেকটাই মানে সন্ধে সন্ধে হব হব, সারাদিন এত বক বক, এত কথাবার্তা, আমার মা কৃষ্ণা কারোর কোনো পাত্তা নেই। আমি ওই জন্যে কি ছবি তুলবো কিচ্ছু করিনি, একটু ভালো করে রেস্ট হলো, শুয়ে বসে ভালো করে কাটালাম। তো তারপর সন্ধ্যাবেলা যখন এক জায়গায় হলো তখন আর কি আবার ক্যামেরাটা একটু চালু করলাম। শ্রেয়া, শ্রেয়া ভালো আছো?
একটা মেজো মামি আর মেজো মামার ছেলে।
এই যে মাইমা দেখো কেমন ছিল।
হ্যাঁ, শিবু।
হ্যাঁ তখন সঞ্জু হয়নি।
না, সঞ্জু হয়নি তখন।
মামার সঙ্গে মনে হচ্ছে আজকে দেখা হবে না, কারণ ও তো আসবে রাত্রিরে, আমরা ততক্ষণে বেরিয়ে যাবো হয়তো। ওখানে আবার বর্ণিতা মাঝে মাঝে আছে আছে ফোন করছে জানো, জিজ্ঞাসা করছে।
চলো টটর করে ঘুরে নিই।
বলছে কখন আসবে, কখন আসবে।
শ্রেয়া
না, এখন খেলি না, এখন পড়ি।
এখন পড়ো, এসো না, পড়বো তাহলে, পড়বো তো আমরা, পড়বো এসো।
যাও যাও কাকুর কাছে যাও।
জান এখন খেলে না, এখন পড়ি।
ওই চিনবো না।
তোকে চিনতে পারছে না?
যা জ্বালা একটা মেয়েকে নিয়ে।
যখন দেখ, যখন এলাম তখন এখান দিয়ে গেলাম তো, তোকে একবার সাড়া দিয়ে গেলাম, তো বুঝতে পারিস নি।
হুম হুম
এরাই চারে চারে
না পিসমা কয়
বাবা ডাকলো তোকে, মা ওখানে আছে। শ্রেয়া ও লুকোচুরি খেলছে, এই যে টুকি করে লুকোচ্ছে, তোমাকে বলছে লুকোতে।
ও প্রচুর লজ্জা।
দেখ তোর মেয়ে তো তবু ঠান্ডা রে, শ্রেয়া তো ঠান্ডা।
বেরো, আমার মেয়ে ঠান্ডা,
হ্যাঁ তবু ঠান্ডা, আর ঠান্ডা নয়।
আমার মেয়ে ঠান্ডা নয়।
আর আমি কেমন ছিলাম বল, তার থেকে তো ঠান্ডা।
চলো বাড়ি যেতে হবে আমাদের বাবা।
তুই বেকার
মনে আছে সেই দাদা ভাই খুঁটি বাড়িতে
বাড়ি যাবো না,
হ্যাঁ,
লেবু গাছ ভেঙে দিয়েছিলি?
কি করবো, থেকে যাবো
হ্যাঁ,
কোথায়?
সব রেকর্ড বল, বিশেষ করে এখানে।
সেই লেবু গাছ ভেঙে দিয়েছিল দাদাভাই।
আমাকে শিবু বলছে,
দাদাভাই হেসো নিয়ে তাড়া করেছিল, পুকুরের জলে সবসময় থাকতো, লাল চোখ লাল করে বাড়ি আসছে।
আমাকে বলছে,
পিসিমা ডেকে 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 হালা।
আমাকে শিবু বলছে আমার মেয়ে খুব জ্বালায়, সে খুব জ্বালায়। আমি বলছি আমারগুলোও জ্বালায়, কিন্তু যখন আমি আমার কথাটা চিন্তা করি যে আমি কেমন ছিল, তখন আবার এদের কথা মনে হয় যে এরা সব শান্তই।
অনেক শান্ত,
হ্যাঁ,
সত্যি প্রচুর বড় নিচু দিয়েছিল,
রেকর্ড করা।
চাটা খুব ভালো হয়েছে। ভালো হয় না? তাহলে কয় বলছো না? আমি তো চা শেষ করে দিলাম সঙ্গে সঙ্গে। এই না গো, সত্যি সত্যি খুব ভালো হয়েছে।
না না
যে আজকে থাকবি তো?
না, বেরিয়ে যাবো এক্ষুনি, বড় মেয়েটা আছে না, আসেনি
সে ফোন করছে বর্ণিতা, চারবার পাঁচবার হয়ে গেল, কত দূর? আমি বলছি, এই তো বেরোবো।
আসবো আসবো করে যে মা এবারই ও বাড়ি ও বাড়ি চারিদিকে এসে, আমরা তো এসে পৌঁছলাম তখন প্রায় তো 11টা এরকম বেজে গেছে।
দেখলাম তো।
দিয়ে তারপরে তো এসে যে বাচ্চাটাকে চান করানো হলো, খাওয়ানো হলো, সব একে একে সব চান টান হয়ে আর হয় দিয়ে এবার মা এসে এদিক ওদিক সেদিক সবার সঙ্গে দেখা করছে, ঘুরছে, দেখছে, এসব করতে করতে তো চলুন এবার।
মা একবার ঘুরে গেছে শিবুদের বাড়ি।
হ্যাঁ, তখন আমি তো মনে হয় একটু ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, হুম হুম।
ওই জন্য ওপরটা একটা ছাউনি করে দেওয়া হচ্ছে, যাতে এই রোদের সময়টা তো প্রচন্ড রোদ হয়।
শিবু অলরাউন্ডার বুঝলে, ও একাই সব একদম একাই একশো।
সেটাই তো দেখছি। আই দেখো, আই দেখো না, এই ছিটে বেড়ার কাদাগুলো সব ধরিয়েছে দাদা।
এই ঝিটে বেলা কাছে দিয়ে এই থেকে মন্দিরটা কে
আমি জানি
ও বাবা,
করেছে?
মন্দিরটা ওখানে করেছে।
তুলসী মঞ্চটা আমি তো সেটাই ভাবছি, ছোটখাটোর মধ্যে কি সুন্দর করেছে,
হ্যাঁ, কে করেছে আমি
একটা রাজমিস্ত্রি তো কিছু পয়সা পেতে, হ্যাঁ?
দেখ মন্দিরটা
তুই সব যদি একাই করে ফেলবি তাহলে কি করে হবে?
কত সুন্দর সমান করে ধরিয়েছে দেখো না।
ওর হাতের কাজ ভালো গো ছোটবেলা থেকেই। আমার কাজ ছিল জানো, আমার কাজ ছিল হচ্ছে ভাঙা ভুঙি, গাছ কাটা, তাড়া করা, এইসব।
তৈরি করা, জায়গা তৈরি করা।
হ্যাঁ, আর এ হচ্ছে সুন্দর করে। হ্যাঁ,
আমি সেই থেকে দেখছি যে তুলসী মঞ্চটা শিবম কত সুন্দর করে ছোট করে করেছে।
হয় না নাকি দেখো না,
এই তো বাবা হয়ে গেছে এবার।
আমার বাবা চলে এসছে।
আসুন।
বেরোবি কখন?
এই তো চলো
কি লাচি কি করছো?
রাত্রি দুপুর হয়ে গেছে, এক গাড়ি
চলো চলো, এই তো বেরিয়ে পড়বো, চলো
চলো রেখে দাও ওখানে, ওদের জিটুন এই যে কাটামো করছে এখানে,
এক ঝাঁক পাখি ডেকে দিয়ে নিল, এক ঝাঁক পাখি ডেকে নিল।
হ্যাঁ
রেখে দাও, চলো।
চলো কৃষ্ণা।
হ্যাঁ দিদি ভাই যাবে তাহলে?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, যাবে গো সব।
হ্যাঁ ও ও ও কি হয়েছে?
কি কি মা ছোট, মা তো ছোট,
সে আর যাবি।
তার মানে ওদেরকে প্রণাম করছে তো ঠাকুমাকে জন্য হচ্ছে আমার মা মায়ের মায়ের করছে। যে মাকে বলো যাবে, বলে দাও যাবে, টাটা।
হ্যাঁ, তুমি আসবে।
দিদিকে বলে দাও যাবে, আর জিতুকে বলে দাও,
শিবু আমার থেকে একটুখানি বড় গো।
হ্যাঁ, ওই 7-8 মাসের পর
হ্যাঁ জিতুকে বলে দাও যাবে।
হুম,
এক
একদিন একদিন চলে যাবেন সবাই মিলে,
হ্যাঁ যাবো যাবো।
আসবো, যাবে সবাই।
সবাই যাবে। আর এদিকে দিদি দাঁড়িয়ে আছে, তো বলে দাও দিদিকে, বলে দাও।
আসবি।
একে নিয়ে যাচ্ছে নাকি সঙ্গে?
এই তো কাপড় পরে রেডি
রেডি যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
অন্তরা কিরকম বললো দেখলে, আরে নড়া ছিঁড়ে যাবে।
সবাই যাবে, সবাই।
আমরা তো আসছি সবসময়, তোমরা যাবে বলে দাও ঘুরে।
জানু গাছ দুটো অনেক দিনকার,
তাহলে
এইগুলো তো হ্যাঁ,
আমাদের জ্ঞান হয়ে হতে দেখছি
জুতোগুলো রয়ে গেল। হ্যাঁ।
জুতো পারে জুতোগুলো রয়ে গেছে।
এই দেবদারু গাছ।
গুবলু জুতো
এ গুবলু দাস,
জুতো জুতো নিয়ে নিয়েছি গাড়িতে।
নিয়েছো, তুলে নিয়েছো? চল
গুবলু দাস ওর নাম।
গুবু নিশি দাস বলে।
না কি একটা বললো, কি দাস বললো,
চলো যাই যাই। কি বলছো?
কি একটা নাম বললো, মা সেই থেকে বলছিল গোপাল গুবলু দাস।
গৌরনিতাই, গৌরনিতাই,
গৌন,
গৌরনিতাই দাস।
এই যে এইটা আমার বড় বৌদি, এইটা বড় বৌদি পুরো মায়ের মতন,
হ্যাঁ গৌরনিতাই নয়, গুবু নয়, ঋষি দাস।
এটা গৌরনিতাই দাস।
খুব ভালোবাসে সবাইকে।
তাহলে পুজোয় আসবি? হ্যাঁ,
হ্যাঁ চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কৃষ্ণ আসবে, কৌশিক আসবি রে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
হ্যাঁ আসবো।
এইটা আমার মেজো বৌদি, এও খুব ভালো। আমাদের তিনটে বই খুব ভালো।
আমরা অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য, আর আমরা এখন বাড়ি থেকে খানিকটাই দূরে আছি। রাস্তাতে প্রচন্ড জ্যাম, তাই আমাদের অনেকটা টাইম লেগে গেল। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।